কুমিরের কাছে নাকি খাবার খেতে দিলে তারপর নাকি দোয়া করলে নাকি দোয়া কবুল হয়। ভাই, এমন মানুষ আছে না নাই? এমন মানুষ অসংখ্য মানুষ আছে, তাদের বিশ্বাস হয় এটা যে কুমিরেরকে যদি খেতে দেন, মাছকে যদি খেতে দেন, এই মাছ খাওয়ার পরে আপনি দোয়া করবেন, তাহলে বাবারও বরকতে আপনার ছেলে মেয়ে যা দরকার, টাকা পয়সা যা দরকার সব নাকি আপনি পেয়ে যাবেন। আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব মুসলিমদের যে শিরকি আকীদা আছে, আল্লাহ এখান থেকে আমাদের পরিত্রাণ করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, প্রথম একজন মেয়ের নাম পেয়ে গেলাম যে পৃথিবীতে জান্নাতে আগে থেকে ঘরের অফার করা হয়েছে, তার নাম আসিয়া। দুইজন আরেকজন আছে, তার নাম কি? ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি কে ছিলেন? ইনি কে ছিলেন? আল্লাহ নবী আলাইহিস সালামের স্ত্রী। আল্লাহ নবী যখন খাদিজাকে বিয়ে করে সেই সময় বয়স কত ছিল নবীর? কত ছিল? 25। আম্মা জানের বয়স কত ছিল? 40। কারা কারা বললেন হাত তোলেন। আমি কথায় কথায় প্রশ্ন করবো। 40 হাত তোলেন, মাশাআল্লাহ। আর নাই? আপনার ওয়াজ তো শুনেন না নাকি গো? কি মানুষেরা? আচ্ছা 40 না, তারা হাত তোলেন এবার। দেখেছেন, এরা সবাই কেউ হাত তুলছে না। যারা শুনেছেন যে আল্লাহ নবী আলাইহিস সালাম যখন আম্মা খাদিজাকে বিবাহ করেন সেই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স 40 ছিল, এ কথা সঠিক না। তখন বয়স ছিল 27 28। কত কথা বলেন? 27 এবং 28 বছর ছিল। তাবাকাতুস সাদ এই এক প্রথম খণ্ডের 67 নম্বর পৃষ্ঠায় একদম ডিটেল আলোচনা করা হয়েছে। 40 যে ঘটনাগুলো পাওয়া যায় একটা সনদ সহি না, সৌদি ফতোয়া তারা ফতোয়া দিয়েছে। সেই সময় আম্মা জানের বয়স ছিল 27 থেকে 28। কত কথা বলেন? 27 থেকে 28। তার মানে বোঝা যাচ্ছে যে সমাজে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা, হাদিসের নামে মিথ্যা কথা চলছে। আছে না নাই? আচ্ছা, 10টা প্রাণী জান্নাতে যাবে, কোন কোন প্রাণী বলতে পারবেন? আচ্ছা, যদি বলতে পারেন আপনার জন্য গিফট আছে, হাতে দিয়ে যাব। বলেন তো, 10টা প্রাণী জান্নাতে যাবে এই দুনিয়ার 10টা প্রাণী, কেউ বলতে পারেন? আরে দাঁড়িয়ে বলতে হবে। কুত্তা, কুত্তা জান্নাতে যাবে। কোন কুত্তা? আসাবে কাহাফের কুত্তা, মাশাআল্লাহ। 2 নম্বর কি? ব্যাং, হুদহুদ পাখি। ও তো দুটো বলে দিয়েছে, হচ্ছে দুটো বেশি বলে দিয়েছে, মাশাআল্লাহ। আর মৌমাছি, ঠিক বলছেন তো? আচ্ছা, আর কে বলতে পারবেন? 10টা পাখি জান্নাতে যাবে, সরি 10টা প্রাণী, দুনিয়ার প্রাণী জান্নাতে যাবে, যদি কেউ বলতে পারেন তাহলে একটা করে আপনাকে হাদিয়া দিয়ে যাবো। এই দেখেন রাখলাম হাদিয়া পকেটে, যে পারবেন দিয়ে যাব। বলেন।
আবাবিল পাখি, যা আছে সব বলে দেন। হ্যাঁ, কি বললেন? যাবে না কেউ? কে যাবে তাহলে? মানুষ যাবে আর জিন? মাশাআল্লাহ, আপনি চলে আসেন সামনে, আপনি উপর দিয়ে আসেন। আপনার যে ঘটনা শুনেছেন 10টা প্রাণী জান্নাতে যাবে, এটা মেড ইন বাংলাদেশ, এ হাদিস, এটা হাদিস না। যারা বলেছে যে 10টা প্রাণী জান্নাতে যাবে, তার মধ্যে সুলাইমান আলাইহিস সালামের উটনি যাবে, মানে সালেহ সালামের উটনি যাবে। ভাই এই ঘটনাটা শুনে আছেন না? আসামে কাপের কুত্তা যাবে, হুদহুদ পাখি যাবে, ব্যাঙ যাবে, এটা সবগুলো মিথ্যা কথা। বক্তারা এটা তৈরি করেছে। এটা কে তৈরি করেছে? চলে আসেন, মাশাআল্লাহ, ইনি ধরে ফেলেছেন, তার জন্য একে দিয়ে দিয়েছি। একদম গোপনে দেখাবেন না, আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আছে, চলে যান। যে কথা শুনেছেন এটা একদম টাটকা ডাহা মিথ্যা কথা, এটা হাদিস না। আপনি আজ থেকে খুঁজতে শুরু করে দেন যে আসলে যে হুজুর বলে গেল এটা হাদিস না। আপনাকে দায়িত্ব দিলাম, আমার মরা পর্যন্ত এটা যে হাদিস এটা আপনি প্রমাণ করেন। এলাকাতে অনেক মাদ্রাসা আছে, বড় বড় মাদ্রাসা আছে, আপনি খোঁজ লাগান, যারা মুহাদ্দিস আছে তাদের কাছে, যেটা হুজুর বলে গেছে এটা হাদিস না, আপনি হাদিস প্রমাণ করে দেখান। উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনিও জান্নাতে আগে থেকে ঘর পেয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? এটা হাদিস আছে, এই হাদিস আছে সহিহ বুখারী হাদিস না 3242, যে উমার বিন খাত্তাবকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে কি দেবেন? কথা বলেন, জান্নাতে ঘর দেবেন। আল্লাহ দুনিয়াতে আগে থেকে জানিয়ে দিয়েছেন। একটা ঘটনা আছে, অনেক বক্তা আলোচকরা খুব সুন্দর করে আলোচনা করে, আমাদের এত সুন্দর টোন নাই। একটু ঘটনাটা বলি, যদি সঠিক বলতে পারেন তাহলে আপনার জন্য আবার হাদিয়া আছে, আর শুধু হাদিয়াই দিয়ে যাব। কথা বুঝতে পারছেন না ভাইজান? ওমর বিন খাত্তাব একদিন সাহাবীদের নিয়ে বসে আছে, হঠাৎ করে তিনি হাসতে শুরু করে দিয়েছেন। হাসছে অনেকক্ষণ ধরে। সাহাবীরা লক্ষ্য করেছে কি ব্যাপার, ওমর বিন খাত্তাব হঠাৎ করে হাসলেন। একটু পর ওমর বিন খাত্তাব চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে বাচ্চা ছেলের মতো কাঁদতে শুরু করে দিয়েছে। যখন কাঁদতে শুরু করে দিয়েছে, কেঁদে যায়। কিছুক্ষণ পর সাহাবীরা জিজ্ঞাসা করে, ওমর বিন খাত্তাব ফারুকে আজম, আপনাকে দেখলাম হঠাৎ করে আপনি হাসলেন, একটু পরে দেখলাম আপনি কাঁদতে শুরু করলেন, কেন, কি সমস্যা, কি হয়েছে? ওমর বিন খাত্তাব তখন বলছেন যে আমি তোমাদের সামনে বসেছিলাম, হঠাৎ করে আমার মাথাতে একটা ঘটনা মনে পড়ে গেল। জাহিলিয়াতের যুগে যখন আমি ইসলাম গ্রহণ করিনি, আমি জাহিলিয়াতের যুগে ছিলাম, সে সময় একটা কথা মনে পড়ে গেল। কি কথা? বলছে আমি জাহিলিয়াতের যুগে এই ময়দা, ময়দা বোঝেন, রুটি করে ময়দা, বলছে ময়দা দিয়ে আমি আমার ভগবান ঈশ্বরের প্রতিমূর্তি তৈরি করতাম, একটা মূর্তি তৈরি করতাম। মূর্তি তৈরি করার পরে মূর্তিকে রাখতাম, রাখার পরে আমি তার পুজো করতাম। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবাসা ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ ওম ভূর্ভুবঃ স্বাহা। ওমর বিন খাত্তাব বলছে, আমি ওই মূর্তি তৈরি করে তাকে পুজো করতাম, পুজো যখনই শেষ হয়ে যেত তখন আমি আবার ওই প্রতিমাকে খেয়ে ফেলতাম যখন খিদা লাগতো। এই কথা মনে পড়ে আমার হাসি ঠিক মানে রাখতে পারছি না যে কেমন একটা ধর্মে ছিলাম রে বাবা, কি একটা ধর্মে যে নিজে হাতে প্রতিমা তৈরি করলাম, ওকে পুজো করলাম, যখন আমার খিদে লেগেছে তখন ওকে আবার খেয়ে ফেলছি, এটা আবার কোনো ধর্ম হতে পারে? এই কথা মনে পড়ে আমি ইসলাম গ্রহণ করেছি, এখন তৌহিদ বুঝতে পেরেছি, বুঝে এখন আমাদের ধর্মটা পড়ে আমার হাসি লাগছে, কি একটা ধর্মের মধ্যে ছিলাম, কত বোকা ছিলাম আমি ওমর। এরপর সাহাবীরা বলছে, ওমর বিন খাত্তাব, বুঝলাম এটা আপনার হাসির কারণ, আপনি কাঁদছিলেন কেন, কেন হঠাৎ করে কাঁদতে শুরু করে দিলেন? ওমর বিন খাত্তাব তখন বলছেন, আমার আরেকটি ঘটনা সেই সময় মনে পড়েছিল। জাহেলিয়াতের যুগে আমার ছোট্ট একটা মেয়ে ছিল, 5 থেকে 7 বছর বয়স। আমি একদিন মেয়েটাকে বললাম যে মা চলো তোমাকে মেলা দেখতে নিয়ে যাই। আমি আমার মেয়েটিকে হাত ধরে তাকে মেলা দেখার বাহানাতে নিয়ে চলে যাচ্ছি, জঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছে। যেতে যেতে আমার মেয়ে বারবার বলছে, বাবা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কই মেলা তো দেখতে পাচ্ছি না। ওমর বিন খাত্তাব বলছে, মা আর একটু চলো দেখতে পাবে। ওমর বিন খাত্তাব কাঁধে একটা কোদাল নিয়েছে, কোদাল বোঝেন তো, ওই যে মাটি খোঁড়ে খুন্তি, ওই যে কোদাল নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। বারবার মেয়ে মানে খুব খুশি মনে আনন্দ চিত্তে মেলা দেখতে যাব, মেয়ে খুব খুশি যে বাবা আজকে মেলা দেখতে নিয়ে যাবে। এবং নিতে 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 জঙ্গলে নিয়ে চলে যায়। একটা জায়গাতে গিয়ে ওমর বিন খাত্তাব মেয়েকে বলে, তুমি এখানে বসে থাকো। মেয়েটাকে বসিয়ে দিয়েছে। ওমর বিন খাত্তাব একা একা কোদাল দিয়ে মাটিকে খুঁড়ছে, মানে একটা কবর তৈরি করছে। মেয়ে বলছে, বাবা তুমি এই গর্ত কি করবে, কি দরকার? সঙ্গে সঙ্গে ওমর বিন খাত্তাব বলছে, আমি মেয়েকে বললাম যে মা আমি এমনি খুঁড়ছি। যখন আমি এই কথা বলেছি, সঙ্গে সঙ্গে আমার মেয়ে আমার সঙ্গে সঙ্গে ওই কবরের যে মাটি সে আমার সঙ্গে সঙ্গে তুলে তুলে দিচ্ছে। আমার দাড়িতে যখন মাটি লেগে যাচ্ছে, আমার মেয়ে এসে বলছে, বাবা তোমার দাড়িতে মাটি লেগে গেছে, তোমার জামাতে মাটি লেগে গেছে, ওই ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে। আমার মেয়ে তখন বলছে, বাবা আর কতটুকু খুঁড়বে? বলছে আর একটু খুললে হয়ে যাবে মা, তারপর তোমাকে মেলা দেখতে নিয়ে যাব। মেয়েটা তাড়াহুড়া করে মেলা দেখতে যাওয়ার জন্য বাবার সঙ্গে কাজ করছে, মাটি তুলে দিচ্ছে। যখন শেষ, তখন ওমর বিন খাত্তাব সঙ্গে সঙ্গে কোদালটাকে বাইরে রেখে দিয়ে সঙ্গে সঙ্গে বলছে, মা দেখো তো কেমন লাগছে দেখতে। এই বলে যখন দেখানোর জন্য মেয়েটাকে নিয়ে চলে এসেছে গর্তের সামনে, মেয়েটা যখন এইভাবে দেখে বলছে, বাবা এ তো অনেক বড় গর্ত, ভয় লাগছে। যখন এই কথা বলেছে মেয়ে, সঙ্গে সঙ্গে ওমর বিন খাত্তাব আমার মেয়েকে জোরে একটা ধাক্কা দিয়ে আমি নিচে ফেলে দিয়েছি। তারপর যত মাটি ছিল তারপরে চাপা মাটি দিয়ে দিয়েছি। আমার মেয়ে চিৎকার মারছে, বাবা বাঁচাও বাঁচাও বাঁচাও। আমার মেয়ের এই কানের আওয়াজ, তার চিৎকারের আওয়াজ আমি ওমর বিন খাত্তাবের কানে চলে আসলো। এই জন্য চিৎকার শুনে আমি হাউমাউ করে কাঁদছি, এটা আমার কাদার কারণ।
এই ঘটনা জানেন না ভাইজান? একদম চোখ দিয়ে পানি পড়ার মতো। একজন বাবা তার নিজের মেয়েকে এইভাবে হত্যা থেকে শেষ পর্যন্ত গোটাটা মিথ্যা কথা, এটা গোটাটাই মিথ্যা কথা, একটা হরফ হাদিসে নাই। বক্তা আপনাকে কাঁদানোর জন্য এই গল্প রচনা করেছে। ওমর বিন খাত্তাব জাহিলিয়াতের যুগে অবশ্যই মেয়েদেরকে জিন্দা কবর দেওয়া হয়েছে, এটা ঠিক, কিন্তু ওমর বিন খাত্তাব যে কাজটা করেছে এটা কোনো প্রমাণ নেই, এটা বক্তারা নিজেই তৈরি করেছে। আল্লাহ নবীর একজন স্ত্রী নাম ছিল হাফসা। হাফসার বাবার নাম কি? হাফসার বাবার নাম কি? ওমর বিন খাত্তাব। ওমর বিন খাত্তাব যদি নিজের মেয়ে হওয়ার কারণে মেয়েকে যদি জিন্দা কবর দিত, ওমর বিন খাত্তাবের এই মেয়ে হাফসা কিভাবে জীবিত থাকলো, কিভাবে নবীর সঙ্গে বিয়ে দিয়ে দিল? ওমর বিন খাত্তাবের একটা ঘটনা বলা হয়, তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন সেই সময় ওমর বিন খাত্তাব তার মেয়ে, তার বোন ফাতেমা, ওমর বিন খাত্তাবের একজন বোন ছিল, তার নামও ফাতেমা। ফাতেমা তখন কোরআন মাজিদ পড়ছিল তার স্বামীর সঙ্গে। সেই সময় ওমর বিন খাত্তাবের পরিবারে কখনো একটা মুহূর্তেও কোনো মেয়েদেরকে হত্যা করা হয়নি। যদি হতো ওমর বিন খাত্তাবের বোন জীবিত থাকতো না, তার মেয়েও জীবিত থাকতো না। এটা বক্তারা মিথ্যা তৈরি করেছে। কথা বুঝতে পারছেন না ভাইজান? ডাইরেক্ট মিথ্যা কথা ওমর বিন খাত্তাবের নামে চলছে। আপনি এতটুকু বুঝতে পারছেন? আরে আল্লাহ নবীর সঙ্গে তো ওমর বিন খাত্তাব মেয়ের বিয়ে হয়েছে একজন, তার নাম হাফসা। আপনাকে আমি গবেষণা করতে দিলাম, আপনি খুঁজতে শুরু করেন। আমি বললাম এটা হাদিস না, এটা বক্তার আপনাকে ধরে রাখার জন্য, মনোরঞ্জন করার জন্য, আপনাদেরকে কাঁদানোর জন্য এই ঘটনাগুলো বক্তারা তৈরি করেছে। এমন হাজারো ঘটনা আপনাকে বলতে পারবো। একদিন ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর জান্নাতে ঢুকে পড়েছে, জান্নাতের সৌন্দর্য দেখে ইদ্রিস বলছে আলাইহিস সালাম, আল্লাহ এই জান্নাত থেকে বের হবো না। আল্লাহ বলছে, যাও দুনিয়াতে যাও। না আল্লাহ আমি যাবো না, আল্লাহ আমি যাবো না। ঢুকে বসে আছে নবী ইদ্রিস। ভাই এই ঘটনা শোনা যায় কি যায় না কথা বলেন? বলছে আমি দুনিয়াতে যাব না। ঘটনা গোটাটাই মিথ্যা কথা, এটা বক্তারা তৈরি করেছে। এমন এমন ভাবে ঘটনাকে জাল তৈরি করেছে মানুষ, মিথ্যা তৈরি করেছে, আপনি অবাক হয়ে যাবেন। সহিহ বুখারী হাদিস না 3242, উমর বিন খাত্তাব একদিন বসে আছেন, আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলছেন, হঠাৎই আমি একদিন দেখছি আমি জান্নাতে ঘোরাফেরা করছি, জান্নাতে ঘোরাফেরা করছি, হঠাৎ করে দেখছি জান্নাতে একটা ঘর, এক ঘরের সামনে একটা মেয়ে, সে ওযু করছে। আমি জিবরাইলকে বললাম, জিবরাইল এই ঘরটা কার? এত সুন্দর ঘর, এত সুন্দর দৃষ্টিনন্দন ঘর, আমি দেখে এই ঘরের মধ্যে প্রবেশ করতে ইচ্ছে হচ্ছে। জিবরাইল এই ঘর কার? জিবরাইল তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘর হচ্ছে আপনার উম্মতের ওমর বিন খাত্তাবের। ওমর বিন খাত্তাবের জন্য আল্লাহ এত সুন্দর একটা জান্নাতে ঘর নির্মাণ করে গেছে। এই কথা আল্লাহ রাসূলকে জিবরিল জানিয়ে দিলেন। আল্লাহ নবী বলছেন, আমার মন বারবার চাচ্ছিল এই ঘরের মধ্যে একবার প্রবেশ করি, অথচ আমি ওমর বিন খাত্তাবের মর্যাদার জন্য, তার সম্মানের জন্য ওই ঘরে প্রবেশ করলাম না। আমি নবী চাইলাম যে ওমর বিন খাত্তাব প্রথমেই জান্নাতে যেন ঘরে পা দেয়, আমি আল্লাহ নবী এই ঘরে প্রবেশ করলাম না। এই হাদিস বুখারীর হাদিস।
এই ঘটনা কি কথা বলেন? এটা কি এসে বুখারীর হাদিস। আর এর আগে যেটা ওমর বিন খাত্তাব বললেন ওটা কি? এটা বক্তার হাদিস। এটা কার হাদিস? এটা বক্তা তৈরি করেছে। আর এ হাদিস হচ্ছে সহিহ বুখারীর। সেই বুখারী হাদিস না 3820। আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন, বসে আছেন। আবু হুরায়রা বলছেন, হঠাৎই আল্লাহ নবীকে ফেরেশতা জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই যে, ওই যে দেখছেন আপনার স্ত্রী খাদিজা, হাতে একটা পাতিল আছে, ওই যে আসছে, আপনার স্ত্রী খাদিজাকে বলে দেন আল্লাহ খাদিজা তোমাকে সালাম দিয়েছে। আল্লাহ একজনকে সালাম দিয়েছেন আসমান থেকে, নাম কি? নাম কি? খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ফেরেশতা জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীকে জানিয়ে দেন, খাদিজাকে জানিয়ে দেন, সে সালামই নয়, আল্লাহ খাদিজার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে গেছে, যে ঘর বাইরে থেকে ভিতর দেখা যায় আর ভিতর থেকে বাইরে দেখা যায়। এটা খাদিজা রাদিয়াল্লাহু আনহার জন্য দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে ঘর নির্মাণ করে গেছে। কয়জন পেলাম? কয়জন পেলাম? তিনজন। এক আসিয়া, দুই খাদিজা, তিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনজনের কথা হাদিসে কমপক্ষে পাওয়া যায়, যা দুনিয়াতে আগে জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন, তা জান্নাতে থাকবেন। ভাইজান, জান্নাতে আমাদের ঘর দরকার আছে। জান্নাতে কার কার ঘর প্রয়োজন আছে? কে কে আমরা ওমর বিন খাত্তাবের তো জান্নাতে ঘর চাই? দুই হাত তুলি, সকলে দুই হাত তুলি, তাকবীর, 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 সকলে দুই হাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তুমি কবুল করে নাও, সকলের হাতকে তুমি কবুল করে নাও। জান্নাতে আমাদের জন্য একটা ঘর নির্মাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জান্নাতে ঘর পাওয়ার জন্য দুনিয়াতে যে কর্ম করা দরকার আছে আমরা সব করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দুই হাত সবাই পকেটে পুরে ফেলি, দুই পকেটে, সকলে দুই পকেটে, যার কাছে যা আছে, এই কমিটি যারা আছে একবার দৌড় মারেন, যার কাছে যা আছে দুই হাত পুরে দিন। এক টাকা যদি থাকে এক টাকা দিয়ে দেন, আপনার কাছে 1 লাখ টাকা চাইছি না। যদি জান্নাতে সত্যি ঘর চান, সেই বুখারী 450 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে দিবে, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দিব। ভাই, হাত খালি হাতে যেন না আসে, এক টাকা হলেও আজকে মসজিদের জন্য, আজকে এই মসজিদের জন্য এক টাকা হলেও দান করে দেন। ভাই আরো চলে যান, 10 বার জন চলে যান, এক মিনিট, এক মিনিটের মধ্যে যা হয় এক টাকা হলেও দিয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই ঘর এমনি নিয়ে নেবেন। এ মুসলমানের সমস্যা হচ্ছে এটাই, যখন আল্লাহর পথে ব্যয় করতে বলা হয় তখন আমরা হাতটাকে আমরা ছোট করে নিই। আপনি এটা এখন জানেন না, ঠিক আছে, একবার শুধু ঘোর আসেন, একবার ইনশাআল্লাহ, একবার শুধু ঘোর মারেন। বা আমি কখনো কালেকশন করি না, শুধু মসজিদ নির্মাণের জন্য একবারই বললাম, এ কথা আপনাকে আর বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে একটা ঘর আমাদেরকে সকলের জন্য তুমি কবুল করে নাও, সকলে পড়ি আমিন। অনেক মানুষ মনে করতে পারেন একটা বড় বিল্ডিং তৈরি করতে হবে, 10তলা বিল্ডিং তৈরি করতে হবে মসজিদের জন্য, এরকম করার প্রয়োজন নেই। সুনান ইবনু মাজাহ 978 নম্বর হাদিসে আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি এই দুনিয়াতে একটা পায়রার খোপের সমান মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর দেবে।
কথা বুঝতে পারলেন না ভাইজান? কতটুকু লাগবে? এটা পায়রার খোপের সমান, ছোট্ট একটা যদি খোপের সমান হয়, তারপরে যদি নিয়াত আপনার এটা থাকে, আপনার সকলে একটা খাস নিয়াত করে নেন, আজ থেকে একটা নিয়াত করে নেন, আল্লাহ আমাকে তুমি এই তৌফিক দাও, আমি যেন দুনিয়াতে তোমার জন্য একটা ঘর নির্মাণ করতে পারি তথা মসজিদ নির্মাণ করে দিই, আর তার বিনিময়ে তুমি আমাকে জান্নাত দেবে। অন্তত এই নিয়াত করেন, নিয়াত যদি সঠিক হয়, আপনি যদি মসজিদ নির্মাণ করতে নাও পারেন, জান্নাতে ঘর দিবে কি দিবে না? কথা বলেন, দেবে কি দেবে না? জান্নাত আপনি ঘর পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে তুমি কবুল করো। ইতিমধ্যে একটা আমলের কথা বলে দিয়েছি, যে আমল করে জান্নাতে ঘর পাওয়া যায়। 2 নম্বর আর একটা আমল আছে, বলবো? 2 নম্বর একটা আমল আছে, যে আমল করলে দুনিয়াতে আপনি জান্নাতে ঘর আল্লাহ সুবহানাহু তৈরি করবেন। জামে তিরমিজি হাদিস নাম্বার 415। কত নম্বর হাদিস? সুনান তিরমিজি হাদিস নাম্বার 415। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি দৈনিক প্রতিদিন 12 রাকাত সুন্নাত নামাজ পড়ে, কত রাকাত? কত রাকাত? প্রতিদিন কেউ যদি 12 রাকাত সুন্নাত নামাজ পড়ে, মাত্র 12 রাকাত, কোন সময়? জোহরের পূর্বে 4 রাকাত, জোহরের পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত, ফজরের পূর্বে 2 রাকাত, টোটাল 12 রাকাত কেউ যদি নামাজকে হেফাজত করে, সুন্নাত নামাজ যদি পড়ে, আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে রাখবো। ভাই, জান্নাতে ঘর দরকার আছে? চাচা, সুন্নাত নামাজ কোথায় পড়েন? সুন্নাত নামাজ কোথায় পড়েন? কেন? অজুটা কোথায় করেন? মসজিদে অজু করি আমরা। সহিহ বুখারী হাদিস নাম্বার 731, আল্লাহর নবী বলছেন, পুরুষ মানুষের জন্য সুন্নাত নামাজ, পুরুষ মানুষের জন্য নফল নামাজ।